আপনারা কি ভাবলেন আমি মরে গেছি? হ্যাঁ, আমি শালার সোনার জাত, সহজে শালা আমার মরণ নেই। তাছাড়া আমার বন্ধু রজতকে তো আমি ভালো করেই চিনি, তাই রিভলভারে আগে থেকেই শালা নকল গুলি ভরে রেখেছিলাম। এবার আপনারাই বলুন কেমন অভিনয় করলাম? হ্যাঁ? এই যুগে প্রতিটা মানুষ আমার মতো অভিনয় করে বেঁচে আছে। অভিনয় ছাড়া কোনো মানুষ পৃথিবীতে বাঁচতে পারেনি, আর কেউ বাঁচতে পারবে না। আমরা এই সমাজে ক্রিমিনাল হয়ে হলেও আমিও একজন মানব। আর এই ক্রিমিনালদের কোনোদিন প্রকৃত বন্ধু থাকে না দাদা। তাই তো একটা মায়ের পেট থেকে জন্মে কোন মানুষ ক্রিমিনাল হয়ে যায় না, কেউ সমাজ বিরোধী হয়ে যায় না। এই সমাজ তাকে বাধ্য করে ক্রিমিনাল হতে, সমাজ বিরোধী হতে। পৃথিবীতে প্রতিটা মানুষ চায় সুখে শান্তিতে দিনগুলো কাটাতে। প্রতিটা মানুষ চায়, কে চায় না? আমিও আমিও চেয়েছি, কিন্তু পারিনি। সত্যি বিশ্বাস করুন, আমি পারিনি। এই পৃথিবীতে প্রতিটা মানুষ চলছে নিজের নিজের জ্বালা। তাই তো আপনি যদি সকালে উঠে কোনো মানুষকে জিজ্ঞাসা করেন যে কেমন আছেন, লোকটি বলবে ভালো আছি। মিথ্যে কথা বলছে দাদা, একদম ডাহা মিথ্যে কথা বলছে। ভালো নেই। আমরা রং মেখে যাত্রা মঞ্চে অভিনয় করছি, আর উনি রং না মেখে বাস্তব জীবনে অভিনয় করছেন। ভালো থাকার অভিনয়। এই এই সমাজের প্রেক্ষাপটে, বর্তমান সমাজের প্রেক্ষাপটে পৃথিবীতে কোনো মানুষ ভালোভাবে বাঁচতে পারেনি আর পারবে না। এই পৃথিবীতে প্রতিটা মানুষ বেঁচে আছে আতঙ্ক নিয়ে। একজন স্ত্রী বেঁচে আছে, তার স্বামী কিভাবে বাড়িতে গিয়ে মদ খেয়ে তাকে পেটাবে সেই আতঙ্ক।
একজন ভাই বাঁচে, তার দাদা কিভাবে তাকে সম্পত্তি থেকে বেদখল করবে সেই আতঙ্ক নিয়ে। একজন বাবা মা বেঁচে আছে, তার বৌমা সন্তান কখন তাকে বাড়ি থেকে বের করে দেবে সেই আতঙ্ক নিয়ে। আর জনগণ বেঁচে আছে, যে নেতাকে ভোট না দিলে নেতা তার ছেলেকে চাকরি দেবে না সেই আতঙ্ক নিয়ে। আর নেতা বেঁচে আছে, জনগণ যদি তাকে ভোট না দেয় তাহলে নেতার চাকরিটাই থাকবে না, সেই আতঙ্ক। প্রতিটা মানুষ কিছু না কিছু একটা আতঙ্কে বেঁচে আছে, তাই ভালো থাকার অভিনয় করে যাচ্ছে আমার মতো। বিশ্বাস করুন, এই সমাজে আমরা যদি প্রতিটা মানুষ ধর্মের ভেদাভেদ ভুলে ভালোভাবে একসাথে বাঁচতে পারি, তাহলে সমাজ আরো সুন্দর হয়ে উঠবে। তার তাহলে এই যাত্রা মঞ্চ থেকে আর লোককে লোকশিক্ষা দিতে হবে না। মানুষের ভালো থাকা দেখে ওই যাত্রার নাট্যকাররা ভালো গল্প লেখার, লোকশিক্ষা লেখার রসদ খুঁজে পাবে। তাই আর সেদিন থেকে যাত্রা মঞ্চে আর কোনো ভিলেন থাকবে না, থাকবে শুধু হিরো, হিরো, হিরো। সির্ফ এক মিনিট কা ব্রেক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।